আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের গ্রামে একটা গরিব মানুষ আছে, দিন এনে দিন খাতে পারে না, সে কে চেনেন নাকি? পর্দা উঁচু করে ফেললাম আপনাদের রোজা রমজান মাসে। চেনেন? আচ্ছা, চেনেন নাকি?
কি
আপনাদের গ্রামে একটা খুব গরিব লোক আছে যে দিন এনে দিন খাইতে পারে না, এরকম একটা গরিব মানুষ, তার নাম কি চেনেন নাকি? মনে করে দেখেন তো। সে নাকি খেজুর গাছ কাটে, এরকম লোক আছে মনে হয় নেই আপনাদের এলাকায়, না?
আছে, গরিব মানুষ আছে তা
তার নাম আছে আলতাব।
না, আলাদা করে জমি জাতি আছে মাঠে, আলাদা জমি জাতি মাঠে আছে বলে গরিব ভালো জমি
হ্যাঁ, তো অনেক গরিব নাকি শুনলাম,
কিডা কিডা
ওই যে খেজুর গাছ কাটে।
জাতি আছে, বেশি মাঠে আছে। খেজুর গাছ কাটে নাকি?
আলতাবে আলতাবেদের সব
আলতাফ নাম করছেন তো ভালো।
আলতাবের কথা কচ্ছে।
হয়তো
ও জমি জাতি আছে।
তাহলে কোন আলতাব?
ওনাদের কাছ থেকে ঋণ টিন নিয়ে
ওই যে কথা কথা আলতা কথা কথা ও জমি জাতি ওই আলতা ছাড়া নেই আর খেজুর গাছ কাটে।
না না, ও পাশে আলতাব আর কিনা
হ্যাঁ
আছে, এই আছে ওই হাবলা পাড়ার আলতাব, ওই যে পঙ্গয়ে, ওই যে
ওই আলতা ছাড়া
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
পঙ্গয়ে গেছে অ্যাক্সিডেন্ট করে হাবলা পাড়ায়।
হ্যাঁ,
ওই খেজুর গাছ কাটে না।
তা আলতাপ না না
ও কি বলছিস তুই?
খাজুর তো খাজুর গাছ কাটে না,
ও ও দুই সাল বিদেশ রয়েছে, ওর
আন্দাজে বলছিস। হ্যাঁ, পাগল কাছে
আমার না না খাজুর গাছ কাটে সে
তা খেজুর গাছ কাটে এই আলতাব নাকি?
সে আলতা বেরো জমি জাতি
আলতাব
ওরে
আছে।
আগে তো ভালোই অবস্থা।
পশ্চিম পাড়ায় যে খেজুর গাছ কাটে মোল্লার নামটা কি?
ওসে ওসে ওসে
না
ওর নাম জানো কি?
ওসে ওই যে মুক্তার বাঙালের দাম ওই খেজুর গাছ কাটে, ওকে বলবো জমি জাতি নেই না।
ওগে জমি যাতে আছে না,
তাহলে এটা কোন আলতাব? আমি তো আসলে মানে
এই এই আলতাবে জমি জাতি আছে মাঠে।
ভালোই জমি।
খেজুর গাছ কাটে নাকি?
হ্যাঁ
আচ্ছা, ওনার মার মনে হয় অনেক সব থেকে এই এলাকা নাকি সব থেকে মুরব্বী মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ খুঁজে
হ্যাঁ তা আছে।
হ্যাঁ, তাহলে তাহলে ওই বাড়ি না?
হ্যাঁ।
হ্যাঁ ওই বাড়ি হতে পারে। জন্ম চালু কাদের পর কিছু নেই, সারা সরকারি এখন ঘর পাইছে তাও তাও
কাদের বল জন বেসাল ওর কিছু নেই।
হ্যাঁ, একটা অনুদান পাইছে
আচ্ছা আচ্ছা, যেহেতু আমি পঁচিশ কেজি চাল তারপরে মোর একটা মাসের পুরো একটা ফ্যামিলির বাজারে করে নিয়ে আসছি, এটা আপনি বুঝেন।
হ্যাঁ,
এখন যদি একটা মানুষের সামর্থ্য থাকে কিনা তাকে দিব না।
আমার নেই, তার কেনার সামর্থ্য নেই,
এখন আমি ঝগড়াঝাটি পছন্দ করি না, আপনার এলাকার মানুষ, এখন তো আমি চলে আইছি, এখন কাকে দিলে ভালো হয় বলেন?
তার কেনার হ্যাঁ তার কেনার সামর্থ্য নেই। তোমার মনে যাকে চাই তাকে, সে পানিওয়ালা মনে তার দিদি সমস্যা হয় না। সরকার একটু ঘর বাঁধিয়ে দিয়েছে, তাই কি আছে তার? তার একটা বিটাশাল আছে,
তার কোনো ইনকামের কোনো লোক নেই।
আচ্ছা, আপনারা যদি বলেন তাহলে উনারে দিব।
তার কোনো বিটাশাল আছে?
উনি ওনারে দিলেই ভালো হবে।
হ্যাঁ,
ও বারো আনা লোকে বলবে যে ওনারে দাও।
ওই কাদের বউ ওই যে বিল কান্দায় পড়ে রয়েছে, ওই যে তার একটা বিটাশাল আছে।
কাদের অসহায় গরিব মানুষ,
হ্যাঁ
একেবারে
সবাই ওনার ওনার কথা বলছে, তাহলে ওরে দিয়ে দেন।
গরিব মানুষ
বারো।
তাহলে উনাকে দেবো,
হ্যাঁ,
ওনাকে দেওয়া আমাকে বাড়ি করে বাড়ি এ তিয়াত গরিব, তিনটে মাই আর একটা সাইডে
ঠিক আছে।
তার সব মানে
দিচ্ছে, তা সেই ময়লা উনে তারা রাখবে না।
সেই মেয়েটা নিয়ে পড়ে আছে, তার কোনো একটা বেড়াই মানে
আরে মানে তার তো বেটা ছেলে নেই।
আচ্ছা, তাহলে উনাকে দিই। হ্যাঁ, উনাকে দিলে কি আপনারা খুশি?
একজনের কথা কলি আর একজন আর এক।
আচ্ছা
হ্যাঁ,
একেবারে তিয়াত লোক,
ঠিক আছে, ওকে। হ্যাঁ,
এ নিয়ে আয় মনি, আমি নিয়ে আয়,
তিয়াত লোক, কাকা মরিয়ে গেছে আমাকে
আচ্ছা
এমিন যায়,
তা খাই।
তাহলে চলেন,
মোটেই কষ্ট পাইনি,
সমস্যা নেই, চলেন আমরা যাই তো, আমরা তো যাচ্ছি, আমরা আমি তো এসে পড়ে পড়ে গেছি একটা মানে গোলক ধাঁধা, মানে পুরো মান কাছে পাই।
আমি কষ্ট পাবো কেন? গোলক দাদা
চলে আয় বাপ, চলে আয় মনি।
কাকি মেলা অসহায়, আমাদের বাড়ির পরের বাড়ি মেলা অসহায়,
না আমি তো আপনারা বলেছেন আমি যাচ্ছি, সমস্যা নেই।
আমাদের বাড়ির পরে
না না সবাই এখানে প্রত্যেকটা লোক কাছে ওনাকে দেওয়ার জন্য।
মেলা অসহায়,
ঠিক আছে ঠিক আছে।
খালি ওই সরকারি ঘর আছে, তাছাড়া
না না ঘর তো সরকারের কি সবাই ঘর দেয় না, অসহায় বলেই তো ঘর দেয়, এটা পজিটিভ ভাবতে হবে। কত দূর এখান থেকে বাড়ি? আচ্ছা, আপনাদের এলাকায় দুই তিনবার আইছি আর আজকে আসলাম।
আমি ভালোভাবে চিনি।
মরে গেলে আমি আসছিলাম না। ঠিক আছে তাহলে থাকেন, আপনার ধন্যবাদ সবাইকে।